হারামজাদা, আমি এখানে একলা একলা কাজ করতেছি আর তুই এই জায়গায় জমিদারের মতন ক- বসিয়েছিস। আমার সাথে একটু হাতে দিলেও তো পারিস। সারাদিন তো ঘুরে ঘুরিয়ে বেড়াইস, আমার সাথে একটু কাজ করলেও তো হয়। আশেপাশে সাতটা গ্রামে তোর মতন কেউ আছে? হ্যাঁ, একটা প্রতিদিন একটা করে কাপড় চেঞ্জ করিস, মার্কেট যা আবার একটা করে কাপড় কিনে জানিস। টাকাগুলো কি তোর বাপ দেয়?
হ্যাঁ হ্যাঁ, সেইরকম স্মার্ট পোশাক কিনে দিয়েছেন। বাহ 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 রে বাহ, এদিক দিয়ে বাতাস ঢোকে তাই না? হ্যাঁ, হেভি স্মার্ট পোশাক।
হারামজাদা, আসি কাজ কর, নাই তো আজকে কিন্তু তোর ভাত বন্ধ। আসি আমার সাথে কাজ কর।
হারাম দাদা, আমি একবার বাড়ি থেকে বেরিয়ে গেলে তো খাওয়া লাগবে।
শুয়োরের বাচ্চা কি কইল রে?
কিরে ভাই, কোথায় গেছিলি?
আর কইস না, এই যে আসার সময়, বাড়ি থেকে আসার সময় একটা হাতির সাথে যুদ্ধ লাগছিল, সেই মারামারি।
কি বলিস ভাই, এখানেও হাতি আছে?
ওর সাথে কামড়া কামড়ি করে এগুলো আর কি ছিঁড়ে গেছে। ওটা কোনো ব্যাপার না।
ভাই, হাতি কি এখানে আসবে নাকি ভাই?
না না, হাতি এখানে আসবে না, ওই হাতি খেলে আমার সাথে মারামারি করে বুঝছিস, আর কারোর সাথে পায় না। যাই হোক, দেখি যে এখানে আসে আমি ম্যানেজ করে নেবো, তুই কোনো টেনশন নিস না। আসুক দেখি হাতি কোথায় আসে।
এ ভাই, তোর গেঞ্জির অবস্থা কেন? ভালো গেঞ্জি পরে আসতে পারছিস?
হ্যাঁ, ভালো গেঞ্জি বাড়িতে অনেক আছে বুঝছিস, কোনটা থেকে কোনটা পরবো কোনো ঠিক নাই। বহু গেঞ্জি আছে, আমরা খাইতে খাইতে পাই না বুঝছিস নাই, খাবার দাবার মানুষ এক দিয়ে দেই বুঝছিস, কখন কি খাবো কোনো ঠিক নাই। একটা গেঞ্জি পরে আসলাম একটু বুঝছিস না, ভালো গেঞ্জি, বাতাসটা ঢোকে এদিক দিয়ে, আব্বাই কিনে দিয়েছে বুঝিস না, সেই গেঞ্জি।
ও তাই নাকি? সেদিনকার শুনলাম তোর ভাই ভর্তা নিয়ে কারাকাটি লাগছে, তা আবার আলু ভর্তা।
আহ তো কে কইছে ওগুলো হয় নাকি বুঝিস না, আমরা আলু ভর্তা খাই না, সবসময় গোস মাছ খাই বুঝছিস। সেদিনকে হাতির গোস্ত দিয়ে ভাত খাইছি। হ্যাঁ, তারপরে আবার হাতির সাথে মারামারি লাগছে, ওই হাতি খেলে আমাদের সাথে মারামারি করে, মানে আমার সাথে খেলে মারামারি করে, আর কেউ সাথে পারে না। যদি এখানে এসে আমি মারি দেবো, টেনশন নিস না তুই।
হারামজাদা, তোর বাড়ির ভাত খাবো কি দিয়ে রাইতে ওই তো চিন্তা নাই, ওটা নাই, এক পালা জমির কাজ আছে তাক নাই, তুই আড়ে আসি বয়েন চোদাইস, জানোয়ারের বাচ্চা।
তো হাতির কথা কইলাম না, এই হাতি আসছে।
হারামজাদা, বাড়িত কি দিয়ে ভাত খাবো তার ঠিক ঠিক নাই না, ওটা যে কাশিয়াগুলো বান্ধা লাগবে এটা তো জানিস না হারামজাদা।
কিরে ভাই, তোরা নাকি প্রতিদিন গোস মাছ খাইস, তোর বাপের কি কয়?
এই এত কথা কইছিস তুই, হুম? বাড়িত কি দিয়ে ভাত খাবি তার কোনো গ্যারান্টি নাই, তুই এসে এলে কথা কইস। কাশিয়াগুলা কি তোর বাপ বান্ধিবি ওই জায়গা? চল উঠ কসুন, উঠেলাই।
না যাবে না, এ কাম করে ঠিকভাবে খাবার দেয় না, কাপড় চোপড় কিনে দেয় না, কাম করে কামই করবো না জান, বুঝাই খালি কাম করে আমার দিকে।
অর্থ এলাকায় তোর মতন কাপড় চোপড় কেউ পরে রে? তুই রেগুলার তো একটা করে কাপড় কাপড় কিনিস, হ্যাঁ? তুই তো রাজার বেশে চলাফেরা করিস। কালকে তো একটা গেঞ্জি কিনে নিয়ে আসলি, তাও কইস কাপড় কিনে নিয়ে।
अच्छा ठीक है, समझ गया।
হ্যাঁ, রাজার বেশে চলাফেরা করি, এগুলো দিকে বাতাস ঢোকে, এসি এসি বানিয়ে দিয়েছে, রাজার বেশে চলাফেরা করি। দেখ
বুঝিস কিন্তু ভাই, তোর মতো কাপড় চোপড় এলাকায় কায়ও পরে না।
দেখেন টিটকিরি মারাচ্ছে, আপনি ভালো কাপড় কিনে দিয়েছেন, টিটকিরি মারাচ্ছে আমার সাথে, সিরা কাপড় কিনে দিয়েছেন আপনি, ভেড়া কাছ থেকে কাপড় কিনে দেয়।
হারামজাদা, ভ্যানালারা কি কাপড় কেনে না? আমরাও তো মার্কেট থেকে নিয়ে এসে তারপরে নিয়ে তো কাপড়টা দেয়, নাকি না গার মানে নিয়ে এসে তো কাপড়টা দেয়? হ্যাঁ, ফেলে দেওয়া কাপড় কেউ কিনে নি তোকে বেচায় তোর কাছে? মার্কেট থেকে কিনে নি তারপরে নিয়ে তো তোর কাছে বেচায়। হারামজাদা, এত সুন্দর কাপড় কিনে দি তাও তুই কইস তোর কাপড় হয় না। হারামজাদা,
হয়েছে, আর কওয়া লাগবে না, হুদায় চিল্লে বেড়াচ্ছে।
ভাই ভাত আন দিছে, ভদ্র মানুষের মতন উঠিতে ভাত খাওয়া যাবি, যা তাড়াতাড়ি যা ভাই যা।
হ্যাঁ, ওইলা ভাত না খাবো আমি, পুতিন ডাল ভাত, পুতিন ডাল ভাত দিয়ে ভাত খাই কাই কত, পুতিন ডাল ভাত দিয়ে ভাত খাওয়া লাগবে।
হারামজাদা, ডাইল ভাতটা আনতে নাই যাইস, ভালো তরকারি আন দিছে, বাজি যা।
কি তরকারি?
সেদল ভাত আন দিছে, যা।
নে শীতল ভর্তা ভালো তরকারি, বুঝছিস, ডাইল ভর্তা সেও ভালো, শীতল ভর্তা। ভাত খাবো না জান।
উঠ কসুন উঠ।